পুজো বাড়ি মানেই আনন্দের সীমাহীন। তার মধ্যে যদি সব নিজেদের লোকরা আবার সেই পুজোর মধ্যে জড়সড় হয় একই জায়গায়, তাহলে তো আরও মজা। তার মধ্যে আমার মুখে গজিয়েছে দেখো একটা পিম্পল, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি যে আমার মুখে পিম্পল গজিয়েছে। এদিকে সব কাজকর্ম শুরু হয়ে গেছে, আমার পিসি শুরু করে দিয়েছে আলু ছাড়ানো, আর আমি আজকে দায়িত্ব নিয়েছি সবজি কাটার। তারপর অনেক কিছুই আমি আজকে করেছি। আমার ঘরের পুজো যেহেতু লোকনাথ পুজো, দিনটা ছিল লোকনাথ পুজো, যেটা তোমরা আগের কথা তো জানতেই পারলে। তো এটা হচ্ছে সেই সবজিগুলো যেগুলো আমি কাটছিলাম আর আমার ভাই কাটতে কাটতে ফোন দেখছে। তাই ওকেও অনেক হেল্প করেছে, একটু সবজি কেটে দিয়েছে আমার সাথে। তারপরে মা ওখানে আলুর দম রান্না করছে, আর এখানে হচ্ছিল রাইসটা। ভালো করে আলুর দমটা মা কষিয়ে কষিয়ে রান্না করলো। ঠাকুরের প্রসাদ আবার কি কষাবে, যাই হোক এমনিতেই টেস্ট হয়ে যায় ঠাকুরের প্রসাদে। তারপরে এখানে সবাই মিলে খাবার দাবারের তোড়জোড় চলছে। তারপরেই চলে এসেছিল আমাদের একটা পুচকু বেবি, এই হচ্ছে আমার ভাইজি। তারপরে আমি কি সুন্দর করে একদম ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিয়েছিলাম, সব প্রসাদ সব মিষ্টি দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। অত ভালো পারি না সাজাতে, বাট চলো চেষ্টা করি। তারপরেই শুরু হয়ে গেছিলো পুজো। তারপর পুজো দেখতে দেখতে বাইরে চলে আসি। তারপর এসে দেখি আমার বাড়ির লোকেদের কাণ্ড কারখানা, বাচ্চাটা ওখানে যাই হচ্ছে তাতেই দুলছে, মানে ওর তো মজাই মজা, সবাইকে দেখছে আনন্দ করছে, সে কি মজা। বাচ্চা কাচ্চা না হলে পুজোটা ঠিক জমে না। এই করেই পুজোর দিনটা পুরোপুরি কাটিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, আর ওর আরও উৎসাহ দিও যে আমি কী টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ব্যাস আজকের জন্য এইটুকুনি, বাই বাই।